ইব্রাহিম নবীকে আল্লাহ অর্ডার করলেন, নবী সহযোগী হিসাবে আপনার সন্তানকে নেন। সন্তানের বয়স 18, তিনি তার ক্ষেতের মধ্যে ছিলেন, কাজ করতেছেন ইসমাঈল। এমন সময় গিয়া বাবা ডাক দিয়া বলেন, আল্লাহ অর্ডার করেছেন বাইতুল্লাহ আবার নির্মাণ করার জন্য। আরো জোরে বলেন। ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ও মালিক, বাইতুল্লাহ বানাবো, ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লাগবে, কিভাবে করব? আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে পাঠায় দেন। জিব্রাইল আলাইহিস সালাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করিয়া বাইতুল্লাহর ইঞ্জিনিয়ারিং দিয়া দিলে। সর্বপ্রথম মানুষের মধ্যে বাইতুল্লাহ নির্মাণ করেছেন আদম আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। আদম নবী যখন দুনিয়াতে আসছেন, বাড়ি ছিল জান্নাতে, দুনিয়াতে আসার পরে মনটা তো খারাপ। আয় আল্লাহ, মনটা খারাপ, মনে বড় শান্তি নাই। আল্লাহ ডাক দিয়া বলেন, আদম, মনের শান্তির ব্যবস্থা করতেছি আদম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দেখায় দিলেন কোন জায়গায়, এই জায়গাটা বাইতুল্লাহ নির্মাণ কর। বাইতুল্লাহ নির্মাণ করলেন আদম পয়গম্বর। আদম পয়গম্বর বাইতুল্লাহ নির্মাণ করিয়া বাইতুল্লাহ তওয়াফ করলেন। সাথে সাথে আদম নবীর টেনশন সব শেষ হয়ে গেছে। দুনিয়ার খবর আসেনি বাইতুল্লাহ গেলে? কথা কন না কেন? হুজুর আমি তো যাই নাই, বলবো কিভাবে? পৃথিবীর সব খবর বাইতুল্লাহ গেলে সব খবর শেষ হয়ে যায়, মনে হয় যেন এখানে আসছি আর যেতে মনে চায় না। ঠিক না বেঠিক? আল্লাহ সব কিছু ভুলে দেন। এরই আল্লাহর বান্দা যুবক, আদম নবীর শান্তির জায়গা দুনিয়াতে আসছে, শান্তি নাই। আল্লাহ বলেন তুমি বাইতুল্লাহ নির্মাণ করো। বাইতুল্লাহ নির্মাণ করলেন, তওয়াফ করলেন, মনটা শান্তি হয়ে গেল। মন শান্তি হওয়ার উপর আল্লাহ তাআলা দুনিয়াতে থাকার ব্যবস্থা করে দিলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ যখন ইব্রাহিম নবীকে বলে, না নবী, বাইতুল্লাহ নির্মাণ করা লাগবে, কিভাবে করব? ইঞ্জিনিয়ারিং দিয়া। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে ক্যাটালগ দিলেন, বিল্ডিং এর কিভাবে ক্যাটাগরি হবে, বিল্ডিং এর নির্মাণের কলা কৌশল দেখায় দিলেন। এবার বলেন জায়গা কোথায়, কোথায় বানাবো? জায়গা নাই, জায়গা জানা নাই, জায়গাটা একটু চিহ্নিত করে দেওয়া হোক। এরে আল্লাহর বান্দা, ইব্রাহিম নবী তাকায় দেখেন মেঘের মতো একটা ছায়া তার উপরে হাজির। সুবহানাল্লাহ, আস্তে কর, আরো আস্তে বলেন। মেঘের মতো ছায়া হাজির। মেঘ ডাক দিয়া বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইব্রাহিম খলিলুল্লাহ। ও ইব্রাহিম খলিলুল্লাহ সালাম। কে তুমি? বলে, আপনি আমাকে চিনেন না ইব্রাহিম, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। আমার যতটুকু ছায়া, যেই ছায়াটা যেই স্থানে পড়েছে অতটুকু জায়গায় হইল বাইতুল্লাহর স্থান। কিন্তু করবেন কিভাবে নির্মাণ? সেখানে হলো জঙ্গল, জঙ্গল কাটার ব্যবস্থা তো তার কাছে নাই। এমন সময় আল্লাহর কুদরত, একটা বাতাস, বাতাসের আকৃতি হলো, মুফাসসিরিনে কারাম লিখেন, নিচের অংশটা সাপের মতো, মাথার অংশটা মানুষের মতো, সব কিছু সাথে সাথে একেবারে চূর্ণ বিচূর্ণ করিয়া গাছ কাটিয়া জায়গাটাকে পরিষ্কার করে দিলেন। আর ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম, এই জায়গায় হলো বাইতুল্লাহর স্থান, এখানে ঘর হবে। ঘর আল্লাহ করাবেন ইব্রাহিম নবীর মাধ্যমে। ঘরের জায়গা হয়ে গেল, কিভাবে করবেন নবী? আল্লাহ ডাক দিয়া বলে, নবী, একটা পাথর আমি আল্লাহ দিলাম, এই পাথরটা আপনার জন্য লিফটের কাজ দিবে, আপনার উপরে উঠার প্রয়োজন হবে। দুনিয়ার মানুষ ওয়াল বানাইতে গিয়া যেমন মই লাগে, মাচার প্রয়োজন হয়, আপনার মাচা লাগবে না, মই লাগবে না, বরং আমি আল্লাহ এই পাথরটাকে আমি আল্লাহ লিফট সিস্টেম বানায় দিলাম। ও দুনিয়ার বিজ্ঞানীর দল, তোমরা লিফট বানাইছো, আমার আল্লাহ হাজার হাজার বছর আগে ইব্রাহিম নবীর পায়ের সাপ মাকামে ইব্রাহিমকে লিফট বানায় দিয়েছে।
আল্লাহ পাথরটাকে এমন বানাইছেন, উপরে উঠার প্রয়োজন এমনি এমনি উঠে যায়, আবার যখন নিচে নামতে প্রয়োজন অটোমেটিক নিচে নামিয়া যায়। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর পায়ের ছাপ ওই পাথরের মধ্যে আল্লাহ দিয়া দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ও দুনিয়ার মানুষেরা, বাইতুল্লাহর হজ করবি, সাতটা চক্কর দিয়া তওয়াফ করার পর মাকাম ইব্রাহিমকে সামনে রাখিয়া দুই রাকাত নামাজ তোমার আদায় করা লাগবে। তবে মাকাম ইব্রাহিমের আশেপাশে বহুত ভিড় হয়, যেখানে জায়গা পাবো, যতটুকু নিকটে জায়গা পাবো পরে নিব। যদি তাও না সম্ভব হয়, হেরেম শরীফের যেখানে ইচ্ছা পরে নিতে পারবো। এরে আল্লাহর বান্দা, ইব্রাহিম নবীর এই কাজটাকে আল্লাহ এমন কবুল করা করলেন, আল্লাহ তাআলা তার চিহ্নটাকে গোটা পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা এমন একটা নিদর্শন বানায় দিলেন, এই জায়গায় আসবে, দুই রাকাত নামাজ বান্দা আদায় করবে। এখন মানুষেরা এমন আগ্রহ ওই মাতাফের জায়গায় এমন ভাবে, বিশেষ করে মহিলারা এমন ভাবে দাঁড়ায়, মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়াইতে গিয়া মানুষ যে তওয়াফ করবে তওয়াফের জায়গা নাই, মানুষকে তওয়াফের বিঘ্নতা করে আপনাকেই মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়াইতে বলেন, দোয়া করতে বলে নাই। যতটুকু কাছাকাছি সামনে জায়গা পাওয়া যাবে সেখানেই আপনি দাঁড়ান, দুই রাকাত নামাজ পড়েন আর দোয়া করেন, এরপরে জমজমের পানি পান করেন, এরপরে সাই বাইনা সাফা ওয়াল মারওয়ায় চলে যান। আল্লাহু আকবার বলেন। এরই আল্লাহর বান্দা ইব্রাহিম এবং ইসমাইল নবী বাইতুল্লাহ নির্মাণ করার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামি' ইন্নাকা আনতাস সামিউল আলীম। আয় আল্লাহ, তোমার জন্য বাইতুল্লাহ নির্মাণ করলাম, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবী, যদি পাহাড়ের উপর দাঁড়ান, বাইতুল্লাহ পাঁচটা পাহাড় থেকে পাথর আনিয়া বাইতুল্লাহকে ইব্রাহিম নবী বানিয়েছেন। এক নম্বর হলো হেরা পর্বত, দুই নম্বর হলো জুদি পর্বত, যেখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাটা গিয়ে থেমেছে। তিন নম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তুরে সিনা, আর চার নম্বর হলো তুরে জিতা, পাঁচ নম্বর হলো লেবাননের একটা পাহাড়। এই পাঁচটা পাহাড় থেকে ইব্রাহিম নবী পাথর আনিয়া বাইতুল্লাহ বানিয়েছে। আর জোরে বলেন। ইব্রাহিম নবী জাবালে আবি কুবাইস, যেখানে বর্তমানে বাদশার ঘর, এই জাবালে আবি কুবাইসের মধ্যে দাঁড়ান। আল্লাহ তাআলা ওই প্রথমে ওই পাথরের এক টুকরা গুড়া গুড়া করে আল্লাহ জমিনে ফালায় দিতে বললেন, আর জায়গায় জায়গায় ছড়ায়া আল্লাহ পৃথিবীর সব মসজিদগুলো বানায় দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত যেখানে পড়েছে বানাইবেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও নবী, বাইতুল্লাহ বানাইছেন, এবার একটা ঘোষণা করে দেন। কি ঘোষণা? বলে ওয়াযিন ফিন্নাস বিল হজ, হজের ঘোষণা মানুষকে করে দেন। ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। মানুষ পায়ে হেঁটে হেঁটে আসবে, মানুষেরা বাহনে চড়ে চড়ে আসবে। এখন তো আছে একদল হাইটা হাইটা যায়, আছে না নাই? কথা কন না কেন? বাংলাদেশ থেকে রওনা করে, বহু দেশ থেকে রওনা করে, খবরদার, এটা তখনকার খবর যখন কোনো বাহন ছিল না, কিন্তু তুমি এটা করো আর কোনো কারণ নাই। আমরা বলবো পরিষ্কার হলো তুমি তাহিরির মতো ভাইরাল হতে চাও। কথা কন না কেন? তুমি তো এই বাউল শিল্পীর মতো এখন তো ভাইরাল হওয়ার জন্য যদি ল্যাংটা হইতে হয় সেটা হইতে রাজি, ঠিক না? ঠিক কিনা জোরে বলে। বাইতুল্লাহ তোমারে হেঁটে যেতে কে বলেছে? কে বলেছে তোমাকে? এই তামসা করার জায়গা পাও না, ইসলামকে তামসা করার বস্তু না। কথা বলেন ঠিক কি না? সত্য কথাগুলো বললে অনেকের কলিজা আঘাত লাগে, হুজুর কি বলে এগুলো? আপনি কষ্ট পেতে পারেন, কিন্তু কোরআন হাদিসের সত্য কথা এই মসনদ থেকেই হবে, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ বলেছেন, নবী আপনি ঘোষণা করেন মানুষ পায়ে হেঁটে আসবে। কারা? যাদের বাহন নাই। আগের সময়ে বাহন ছিল, ওট ছিল, ঘোড়া ছিল, এছাড়া বাহন ছিল না। তো একটা লোকের ওট নাই, ঘোড়াও নাই, সে কি করবে? হেঁটে হেঁটে বাইতুল্লাহ সহ সিরিয়া, মিশর, সেখান থেকে হেঁটে হেঁটে আল্লাহর বান্দা বাইতুল্লাহ গিয়েছে।
ইব্রাহিম নবী বলেন, ও নবী, ও আল্লাহ, মাত্র কয়েকটা ঘর, তিন চারটা ঘর ছাড়া কোনো ঘর নাই, ঘোষণা দিলে কি লাভ হবে? আল্লাহ ডাক দিয়া বলেন, ও নবী, ঘোষণা করে দেন। ঘোষণা পৌঁছায় দেওয়ার দায়িত্ব জোরে বলেন কার? আল্লাহর নবী ঘোষণা করে দিলেন রে ভাই, আল্লাহর নবী ইব্রাহিম ঘোষণা করে দিলেন, আসো। আল্লাহ তাআলা সাথে সাথে আওয়াজকে আল্লাহ তাআলা রুহের জগতে আমরা যারা ছিলাম, যারা আসবে, কিয়ামত পর্যন্ত যারা এসেছে, সবার কানে কানে এই আওয়াজ আল্লাহ পৌঁছায় দিয়েছে। গ্রহণযোগ্য তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর বান্দা জন্মগ্রহণ করার পর তার সামনে একজন ফেরেশতা হাজির হয়ে বলেন, ইব্রাহিম নবীর ওই ঘোষণাটা তাকে শোনায়া দেন। ওই ঘোষণা শোনার পর যে আল্লাহর বান্দা একবার লাব্বাইক বলে, আল্লাহর বান্দা একবার বাইতুল্লাহ যাবে, দুইবার যে বলেছে দুইবার যাবে, তিনবার যে বলেছে তিনবার যাবে, চারবার পাঁচবার যতবার বলেছে ততবার আল্লাহর ঘর বাইতুল্লাহ তাকে নিবে। জন্মগ্রহণের পর একজন আসে, যদিও আপনারা শুনেছেন রুহের জগতে, তবে গ্রহণযোগ্য তাফসীরের কিতাবে এটাই আসছে, জন্মগ্রহণের পরে ফেরেশতা আমার কানে কানে ঘোষণাকারী ফেরেশতা হাজির হয়। আল্লাহু আকবার।